আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহক সহ বাংলাদেশের যত ব্যাংক রয়েছে সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য এটি অতি গুরুত্বপূর্ণ একটি সংবাদ। অর্থ উপদেষ্টা গভর্নর পদত্যাগ না করলে মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক ঘেরাও করা হবে ঘোষণা চলে এসেছে। এখন এই নিউজটির মধ্যে কিছু তথ্য আমরা পেয়েছি, যে তথ্যগুলো আপনারা জানার পরে অবশ্যই একটু হলেও আপনাদের মধ্যে নাড়া দেবে। একীভূতকরণের প্রক্রিয়ায় থাকা পাঁচ ইসলামী ব্যাংকের শেয়ার শূন্য ঘোষণায় প্রতিবাদে ঢাকা স্টক এক্সচেঞ্জের সামনে মানববন্ধন করেছে বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের ব্যানারে ক্ষুদ্র বিনিয়োগকারীদের একাংশ। মানববন্ধন থেকে আগামী শনিবার রাত 12টার মধ্যে অর্থ উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগ দাবি করা হয়েছে। তারা এই সময়ের মধ্যে যদি পদত্যাগ না করে, মঙ্গলবার 11 নভেম্বর দুপুর 2টায় ওই পাঁচ ব্যাংকের বিনিয়োগকারী ও আমানতকারীদের নিয়ে বাংলাদেশ ব্যাংক ঘেরাও কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এখন বিষয়টি মানববন্ধন থেকে যে যুক্তি দেখানো হয়েছে সেটি শোনার পরে আমার কিছু কথা রয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মার্জার প্রক্রিয়া দ্রুত সময়ের মধ্যে বন্ধ করার দাবি জানানো হয়। যে প্রক্রিয়ায় ব্যাংকগুলো মার্জার করা হচ্ছে তা সম্পূর্ণ ভুল প্রক্রিয়া বলে জানানো হয়। যদি মার্জার করতেই হয় তাহলে আগামী ফেব্রুয়ারি পরবর্তী নির্বাচিত সরকার এসে সিদ্ধান্ত নিক। দুই দিনের এই সরকার শেয়ার হোল্ডারদের ধ্বংস করে ব্যাংকগুলোকে মার্জার করার সিদ্ধান্ত নিলে পুঁজিবাজার আর কখনো বিনিয়োগকারীদের আস্থার জায়গাতে ফিরতে পারবে না। তখন অনেক অনেক প্রণোদনা দিয়েও বাজারে কোনো উন্নতি করা যাবে না। বিষয়টা হচ্ছে, এই মার্জার প্রক্রিয়া যদি চলমান থাকে তাহলে আপনারা কিছুদিনের মধ্যে আপনারা যারা আমানতকারী রয়েছেন তাদের আমানতের এক অংশ টাকা ফেরত পাবেন। এক অংশ টাকা ফেরত পাবেন বলতে সর্বোচ্চ 2 লক্ষ টাকা মূল্যের টাকা ফেরত পাবেন। যাদের 2 লক্ষ টাকার কম রয়েছে তারা সম্পূর্ণ টাকা উঠাতে পারবেন, কিন্তু যাদের 2 লক্ষ টাকার বেশি রয়েছে তারা সর্বোচ্চ 2 লক্ষ টাকা করে পেতেন। যদি এই মার্জার প্রক্রিয়া চলমান থেকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে মার্জারের কাজ সম্পূর্ণ হতো, হয়তো আগামী সপ্তাহ বা এর মধ্যেই হয়তো টাকা পেতে পারত। কিন্তু এখানে যে বিষয়টি উল্লেখ রইল সেটি হচ্ছে, মার্জার প্রক্রিয়া করলে যারা বিনিয়োগকারী রয়েছে তাদের কি হবে? বিনিয়োগকারীরা ধ্বংস হয়ে যাবে, বিনিয়োগকারীদের একটি টাকাও পাবে না এবং এই বিনিয়োগকারীরা কোনো ক্ষতিপূরণও পাবে না বলে ঘোষণা চলে এসেছে। সেই ঘোষণার উপর ভিত্তি করেই কিন্তু এই মানববন্ধনটি হয়েছে। এখন আপনাদের মতামতটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করছি। আপনারা কি চান, আপনারা কোন পক্ষে কথা বলবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমাদের নিউজটি ভালো লাগলে একটি লাইক দেবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।